সাওনের কথা শুনে চুপ হয়ে যায় সেজুতি। সাওন শান্তভাবে বলল, তর্ক করলে মানুষ জিততে পারে না সেজুতি। আমি এটা মানছি আমার মা বোনদের কথাগুলোর জবাব দেওয়া লাগে, তার জন্য এটা বলছি না যে সারাক্ষণ তাদের কথার উত্তর দিয়ে যাবে অথবা সারাক্ষণ চুপ থেকে সহ্য করবে। যখন আমি নিজে কথা বলি তখন অন্ততপক্ষে চুপ থাকতে পারো। বাড়ির বউদের কত কিছু স্যাক্রিফাইস করতে হয় জানো তুমি? অন্ততপক্ষে স্বামীর জন্য হলেও চুপ থাকতে হয়। এখন বলবা ভেজা বেড়াল, তাই তো? কি করব আমি? কি বলবো? কাকে বলবো? সবাই শুনবে আমার কথা? কেউ মায়ের অধিকার দেখাবে, কেউ বোনের, আর তুমি তো তুমিই। ভালোভাবে কথা বুঝিয়ে বললেও তুমি তর্ক করো। অন্ততপক্ষে তুমি আমায় বুঝবা তো? কারো উপরে ভরসা করতে পারি না, সে ভাগ্য নেই আমার। কেউ বোঝে না, যে যেভাবে পারে আগে আমায় হেনস্থা করে। বিয়ের আগে আপুদের কিছু বললে বলতো ছোট হয়ে শাসন করি, এর জন্য মা কথা শুনিয়ে দিত। মাকে কিছু বললে বলতো ছেলে বাইরে থেকে মদ গাঞ্জা খেয়ে এমন আচরণ করে। কত ভালো ভাগ্য আমার, তাই না? যখন ক্লাস নাইনে ছিলাম তখন আমার বাবা পরলোক গমন করেন। তখন থেকেই টিউশনের পিছনে ছুটতে হতো, না হলে লেখাপড়া বন্ধ হয়ে যেত। আমার মা দায়িত্বশীল আবার দায়িত্বহীন দুটোই। সে অতিমাত্রায় ভালো কাজ করবে, হঠাৎ সামান্যতম ভুল করেই সব ভালো কাজের নাম ডুবাবে। সে সামান্য ভুলটাই মনে দাগ লাগানোর মতো হয়ে থাকবে। বাবা চলে যাওয়ার পরে সে খুব হিসেবে হয়ে গেল। ওই যে বললাম সামান্য ভুল করবে, সেটাই মনে দাগ লাগানোর মতো। তার এই সামান্য ভুলটাই হলো আমার লেখাপড়ায় কি কি লাগবে সেটাই খেয়াল না রাখা। আপুদেরকে প্রয়োজনীয় টিউশনি দিত আর আমাকে দীর্ঘশ্বাস নিয়ে শুধুই ছেড়ে দিত। আপুরা পড়াবে এ আশায়, অথচ তারা পড়ায় কিনা এই খেয়ালটুকু রাখতো না। একটা কথা কি জানো, সবাই যে খেলাধুলার বয়সে খেলাধুলা নিয়ে পড়ে থাকবে এমনটা নয়। লাস্ট বেঞ্চার আর ফার্স্ট বেঞ্চার বোঝো না? আমি ফার্স্ট বেঞ্চার ছিলাম, আবুল হাবাগোবা বর্তমানে ভেজা বেড়াল। যাই হোক, লেখাপড়াকেই নিজের খেলা ভাবতাম, কিন্তু আফসোস পরিবার থেকে সেভাবে কিছু পেলাম না, যা করার নিজেরই করতে হলো। ক্লাস নাইনে থেকে দুই তিনজন বাচ্চা পড়াতাম, নিজে খাটুনি করে পড়তাম। এভাবে দিন চলে গেল। সরকারি চাকরি না থাকুক, একটা মানসম্মত প্রাইভেট কোম্পানিতে আসি। চাকরি পেয়ে নিজেকে বদলে ফেলি। এখন চার পাঁচ জনের সাথে চলতে হয়, চলতে পারি এমন করে তুলি নিজেকে। কিন্তু কপাল, শান্তি নামক শব্দটা আমার ভাগ্যে নেই। চাকরির পর পর অনেক কিছু বহন করতে হলো। এই ঝামেলা নিয়ে বিয়ে করলাম। বিয়ের এক সপ্তাহ পর থেকে ঘরেও ঝামেলা শুরু। কেউ প্রমাণস্বরূপ সব কিছু সামনে দিত, যার জন্য সত্য মিথ্যা যাচাই করতাম না। তাছাড়া চাকরি, মাথার চিন্তা সব কিছু মিলিয়ে তালগোল পাকিয়ে থাকতো সারাক্ষণ। তখন প্রমাণের সত্য মিথ্যা যাচাই করার সুযোগ কখন পেতাম? আমি জানি আমার পরিবারের সবার দোষ আছে, তবুও কেউ যদি প্রমাণ ধরিয়ে দেয় তাহলে দোষ চোখে পড়বে না? এমন সাধু মানুষ কজন আছে যে সব কিছুর প্রমাণ পেয়েও রাগ না করে থাকবে? তখন তোমাকে শুধু চুপ থাকতে বলতাম, তুমি কি করতে? মুখের উপর জবাব দিয়ে দিতে। এই নিয়ে সকালে কথা কাটাকাটি, না খেয়ে যাওয়া আর মায়ের সাথে তোমার তর্ক শুরু। এভাবে দিন চলে। এখন তোমার যা ইচ্ছে তুমি করতে পারো। আমার মা আর বোনকেও আমি বলে দেব ঠিক হতে। যদি কারো পরিবর্তন না দেখি তাহলে আমি কিছু একটা করে ফেলবো। এত ঝামেলা আমার ভালো লাগে না। সাওনের কথা শুনে নিশ্চুপ হয়ে যায় সেজুতি। সাওন দীর্ঘশ্বাস ফেলে বলল, খেয়েছো সকালে? সেজুতি নিশ্চুপ। সাওন বলল, বেশি বলে ফেলেছি আমি, এসব মাথা থেকে ঝেড়ে ফেলো। শুধু নিজের মনের বোঝা খালি করলাম। তোমার শুনতে ইচ্ছে না করলে মোবাইল পাশে রেখে বসে থাকতে পারো। শুধু শুধু আমার জন্য অসুস্থ হয়ে যেও না। খেয়ে নিও, বিরক্তও করবো না। ইচ্ছে হলে আমায় বিরক্ত করতে পারো। যদিও বিরক্ত নামক শব্দটির সাথে আমি তেমন পরিচিত নই, তবু অনুমতি দিলাম। কথাটি বলে একটা দীর্ঘশ্বাস নিয়ে ফোন কল কেটে দিল সাওন। সে তো এখনও নিশ্চুপ হয়ে বসে আছে। গায়ে টি শার্ট জড়িয়ে ঘরের বাইরে পা রাখল সাওন। আনোয়ারা বেগম কয়েকবার খাওয়ার জন্য পিছু ডাকলো। সাওন রাগান্বিত স্বরে বলল, সবসময় পিছু ডাকো কেন? সাওনের কথা শুনে চুপ হয়ে যায় আনোয়ারা বেগম। সাওন শান্তভাবে বলল, আর কিছু বলবা? আমি বের হচ্ছি। আনোয়ারা বেগম ধীর কণ্ঠে বলল, গত পরশু থেকে উপোস আছিস, খেয়ে যা কিছু, না হলে অসুস্থ হয়ে যাবে। সাওন শান্তভাবে বলল, আমার চিন্তা করতে হবে না, এমনিতেও কেউ কখনো আমার জন্য চিন্তা করেনি, তাই আজকে এই সামান্য ব্যাপার নিয়েও চিন্তা করে অসুখে ভুগতে হবে না। সাওনের কথা শুনে আনোয়ারা বেগম বললেন, এমন কথা বলো কেন? সাওন কিছু না বলে বাইরে চলে গেল। আনোয়ারা বেগম সেখানে দাঁড়িয়ে আছেন। সাওনের বড় বোন আশিকের জন্য খাবার তৈরি করে নিয়ে গেল। মেজ বোন এসে আনোয়ারা বেগমকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? জবাবে আনোয়ারা বেগম সাওনের কথাগুলো বললেন। মেজ বোন বলল, আগে থেকেই তো তোমার ছেলে রকচটা ছিল, এখন বিয়ের পরের অবস্থা তো চোখেই দেখো। আনোয়ারা বেগম কিছু বলল না। সেজুতি খাটে স্থির হয়ে বসে আছে। সেজুতির ভাবি খাবার নিয়ে আসলো, সাথে সেজুতির ভাইও এসেছে। সেজুতির ভাই শান্তভাবে বলল, পায়ের ব্যথা কমছে? জবাবে সেজুতি বলল, হুম। সেজুতির ভাই বলল, কিছু লাগবে? বাইরে যাচ্ছি আমি। সেজুতি ধীর কণ্ঠে বলল, কিছু লাগবে না। সেজুতির ভাই আচ্ছা বলে চলে গেল। সেজুতির ভাবি খাবার সামনে রাখলো। সেজুতি বলল, সে খাবে না এখন। সেজুতির ভাবি চোখ রাঙালে নিম্নস্বরে সেজুতি বলল, একটা কথা বলবো ভাবি? সেজুতির ভাবি বলল, হ্যাঁ। কাঁপা কাঁপা কণ্ঠে সেজুতি বলল, কেউ যদি কোনো কাজের জন্য সবাইকে বারণ করে এবং সবাই যদি সে মানুষটির কথা না শোনে, তাহলে কিছু একটা করে ফেলা মানে কি?
সেজুতির কথা ভালোভাবে বুঝতে পারল না ওর ভাবি। কিছুটা অপ্রস্তুত হয়ে বলল, কিছু একটা করে ফেলা মানে? কে বলেছে? এসব ভূত মাথা থেকে ঝেড়ে ফেলো। সেজুতি কাপা কণ্ঠে বলল, এর অর্থ বলবে তো? সেজুতির ভাবি বলল, কে বলেছে? সেজুতি চোখে টলমল পানি নিয়ে বলল, শাওন। তার কথা কেউ না শুনলে নাকি কিছু করে ফেলবে, ঝামেলা ভালো লাগে না তার। সেজুতি ভাবি চিন্তা হয়ে বলল, কথা হয়েছিল? সেজুতি মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি দেয়। সেজুতির ভাবি বলল, ওরে কল দে তো। ভাবির কথা শুনে শাওনকে কল দিয়ে মোবাইল ভাবির সামনে বাড়িয়ে দিল সেজুতি। শাওন রিসিভ করছে না। একের পর এক ফোন কল দিয়ে যাচ্ছে, তবুও শাওনের হদিস নেই কোনো। এবারে চিন্তিত হয়ে যায় দুজনেই। আশিক সারা ঘরে সেজুতিকে খুঁজছে। ওর মা ধমক দিয়ে বলল, এখন কি সম্পূর্ণ পড়তে চাও? মায়ের ধমক শুনে আশিক কাঁদো কাঁদো স্বরে বলল, মা আমি যাব। আনোয়ারা বেগম আশিককে আঁচলের কাছে নিয়ে বলল, যেতে হবে না, তোমার মামি নাই নানা ভাই। আনোয়ারা বেগমের কথা শুনে ঠোঁট বাঁকিয়ে কেঁদে দেয় আশিক। আশিকের বাবা ছেলেকে ডেকে তার কাছে নিয়ে গেল। শান্তভাবে ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, রান্নাঘরে গিয়েছিলে কেন? আশিক ওর বাবার দিকে তাকিয়ে বলল, মামির কাছে। আশিকের বাবা বলল, তারপর? আব্বু ব্যথা পেয়েছিলে কিভাবে? আশিক মাথা নিচু করে বলল, মামিকে দৌড়ে ধরি, তখন পাতিল থেকে ভাত আর পানি পড়ে। আশিকের কথায় জোরে নিঃশ্বাস ফেলে ওর বাবা। আশিকের মায়ের দিকে তাকিয়ে বলে, ছেলেকে ছেড়ে দাও, আর কোনো খোঁজ নাও না, তাই তো? ছেলে রান্নাঘরে গিয়েছে, তার খবরও তুমি জানো না। ও যদি ঘর থেকে বাইরে বের হয়ে যেত তখন কি করতা? এখন তো ছেলেকে চোখের সামনে দেখো আর অন্য মেয়েকে বকাবকি করো, তখন তো তাও করতে পারতা না। তোমার এমন আলসেমির বাজে স্বভাব জীবনেও যাবে না। শান্ত মাথায় থাকতে দেবা না, তাই তো? কিছু বলি না তাই পুরোপুরি বাজে স্বভাবের হয়ে গেছো। এমন চললে স্বামীর বাড়ি গেছো কেন? বাপের বাড়িতে থাকবা আর অন্যের সংসার ভাঙবা? আশিকের বাবা কথাগুলো বাড়ি ভরা মানুষের সামনে স্পষ্টভাবে বলে দিল। আশিকের মা তেড়ে উঠলে আশিকের বাবা গায়ে হাত তুলেন। শাওনের মেজ দুলাভাইও এ বাড়িতে আছে, তার পরিবারে গুটি কয়েক মানুষও আছে। আনোয়ারা বেগম লজ্জায় মাটির নিচে যাওয়ার প্রার্থনা করল। আশিকের বাবাকে সবাই থামালেও তিনি মুখ দিয়ে কথা বলেই যাচ্ছেন। খুব শান্ত স্বভাবের মানুষ যখন রেগে যায় তখন তাকে সামলানো ভীষণ কষ্টকর হয়ে যায়। আশিকের বাবা রেগে রেগে বললেন, তোর জন্য আমার পরিবারে কেউ শান্তি পায় না, আমার আত্মীয় স্বজন আসতে পারে না। কিছু বলি না তাই মাথায় উঠে গেছো, তাই তো? সব কিছুতে চুপ থাকলেও আমার ছেলের ক্ষতির কারণ হলে ছেড়ে কথা বলবো? আমার ছেলে নাই পরাণে বেঁচে আছে, না পারো ছেলেকে ঠিক মতো বই পড়াতে, না পারো ওর দিকে কড়া নজর দিতে। সারাদিন আর কী বা করো?